তুমি রে বা ধরো, এটা কি তাকো, আমি তো তোমার আছি, তোমার ওটা। রে বাবা, তোমার মাথা বেদনা আমি অন হরাইয়া দিয়েছি,
কিতা হইছে কোথায়?
আপদ গেছে। কিতা কইলাম তোমার
আমার পয়সা মনে আচ্ছা আচ্ছা কই দেই।
হাসানাতে মিশানি
ও জানাই না।
জান, I love you সাথে।
তুমি আমার টাইম না দিয়া ফোনও কার লগে মাতো?
আমি তোমার টাইম দিতাম আর না দিতাম কিতা, উল্টা তুমি আমারে টাইম দিতা। আর তুমি আমার এই ধরনের প্রশ্ন কিতা লাগে করবে?
মানে কিতা? তুমি আমার ওয়াইফ,
আমি তোমার ওয়াইফ হইলাম রিজন তুমি আমারে যে যে করে এরকম কোয়েশ্চেন করা লাগবে এমন কোনো কথা আছে নি?
এখন তুমি কিতা চাও?
আর ফোন ভাই এত তাড়াতাড়ি হইছে।
তাড়াতাড়ি আইছি তো ইকান বুঝলাম, ইবাই নো ঘটনা ঘটি যা, আব্বাই নো আমার বিয়া ঠিক।
ও যে তুমি বাড়িত থাকা সত্যি এটা মন করা খামরিয়া যায় ইকসিন তো একবারে সাফ করা হইছে না, ইট গেছিন কইছি জায়গা নিয়ে তো লাগে ইকসিন হইছে না। তুমি কই থাকো, তুমি এটা দেখো না,
ভাই আমি করে আসলাম, মাইয়া আমার এটা কেন?
ডাকিয়া নিছেন বাদে তো বারো খেয়াল রাখতে না, আর না হইলে তুই এটা করতো না। আমি অফিসে যাই গিয়ে আমি এটা দেখার টাইম আছে
বাতিজা দেখা যায় কোন বেটা, আমি আরো ঘরে দি যাই রাম কই নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
তা। ওরা আছে ভালো আছুন
ওরে বাবা আসি পাল্লা তা কোন রকম আর কি বলা থাকতে কিলা বুয়া গুর যন্ত্রণা বুঝছো নি, ওই কখনো গেছে শিয়ান আর ওই দেখো আস্তা দিয়ে খালি চক্কর থাকে, এখন খেয়াল বাড়া ঘুরে হারাইতাম বিদেশ।
ভালো বা বিদেশ তো ফাটাই তাই আমি তো কইলাম, তুমি তো মারছিলা আরো আগেও আমার লোকে টাকা পয়সা তো দরকার আছে, কিছু ক্যাশ ক্যাপিটাল করছো?
টাকা পয়সা তো বাতিজা কিছু মিলাইছি, আর তোমার লগে মাতিছিলাম না নি এদিন আমার যে কিছু তুমি হেল্প করতে ওখানে লাগে আইছি বেটা।
ঠিক আছে বা, আমারে তো কইছো হেল্প করার কথা, এখন আমার যে অবস্থা ইলা হেল্প করিয়াত গেলে মনে করো আমি ইলা কুলাইতাম পারতাম না, কারণ আমারও তো বাড়ির যে কাজ কাম লাগাইছি এও তো কইতা যেমনে মনে চাই ইট বিট ফালাইয়া যেমনে মনে চাই চলটা জহররা দেখার মতো মানুষ নাই। আর আমি গৌরর মালচা বানা লাগে কিছু টাকা পয়সা করছি লিছি। এখন তোমারে বুদ্ধি দিতাম পারি যে আমরা সমখালি বেটার বড় বই নেগু আছে বুঝছো নি, ও তোমারও তো ফুয়াই করে বিদেশ পাঠাইতাই, এও বিয়ার উপযুক্ত আছে। এক কাম করো, সমখালি বেটার ফুরিয়ে গু আনিলাম।
কি কিতা গো বেটা, তোমার বয়স হয়েছে ঠিক আছে বিয়া করাইতাম, আমি চাইলাম যে পরে বিয়া না করি আগে বিদেশ কর।
আমার কথা ফুরা শুনিয়া আৰু বেটার দেখো বাড়িত বেটার এক ফুরি, বেটার অত বড় বাড়ি ঘর, বেটায় সার কিতা যে গু দামান গড় জামাই করিয়া নিত। তোমার বা বাড়ি ঘর নাই, বাঙ্গা গরো বাঙ্গা দর তাকরা তুমি রাজারা লগিয়া করবাই, তুমি শুদ্ধ যাইবাই কি তোমার সব ফ্যামিলি শুদ্ধ যাইবাই না তাকবাই, এর বাদে বেটায় বেটার পয়সা দি তোমার ঘরে বিদেশ পাঠাইব।
বাতিজারে বা আইলাম তোমার কাছে যুক্তি দিয়ে তুমি আরো টাকা বেটা, তোমার খালি এগুর ফুড়ি বেটা আমার দেখা নাই বেটা, এগুর ফুড়ি খায় খাইছিল পালা না বেটা, এগুলো বিকাইতে পারেন না।
ও খাই খাইছিল ঠিকান তুমি যাইও না, খাই খাইছিল বালা নাই তো বাদও নাই, তুমি জানো কিতা। এর বাদে দেখো রবো আমার দেখান খোয়ার আমি কইলাম, তোমার মনের লগে তুমি বুঝিয়া দেখছো।
না এ বেটা এক কাম করলিও, তুমিও মাতিলিও, তুমিও মাতিলিও, দেখি আমার হুয়ার বিদেশের টাকা দেয়নি, ওতে গাইলিমু ও রাজি হোক বা না হোক আমি আমার কইয়া রাজি করাইলিম।
বেটাই কেন রাজি হইয়া বেটাই আমার লগে মাতছ, এর বাদেও আমি মাতমুনে বেটা লগে, আমি ফোন দিয়া মাতমুনে, তুমি একবার গিয়া মাতিলি বুঝছো? বেটা দিবাই নই নই আর কোনো জয় হইতো না, বেটা আমার লগে মাতছই নমলা।
না রে বা এক কাম করিও, কাম নাই আমি মাতা, তুমি মাতিয়া নাই নি, আর আমার লগে এক ডেট করলিও, আমি তো আর আছি কয় কাড়া, তুমি তোমার ডেট করলিও।
আচ্ছা যাও, এর বাদেও তোমার বেটি লগে আর তোমার ফুয়ার লগে বুঝিলিও, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা তের যাই না কিতা
আচ্ছা আচ্ছা, তো গরু বাড়িতেও কেউ নাই, এখন চাও খাওয়াইতে পারতাম না।
না চাও খাইলাম না, আমি তো যখন আনি হুয়া গু রিঙ্গি তাই আস্তা দিন রিঙ্গি দেখো রিঙ্গি বন্ধ করতাম কিলা, খাওয়া বেরিতাম আমি না বেটিয়ে না বেরিতাম আমি চিন্তা করলাম।
আচ্ছা দেখো আমি যে বুদ্ধি দিছি ওকে চিন্তা ভাবনা করিয়া দেখিও।
আচ্ছা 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 বেটা এই মনে
আইন জানো সাবা।
আচ্ছা আর তুই যে করিস রে বাড়িতে খেয়া ও তো খেয়াল রাখিস, এটা খেয়াল না রাখলে এটা কাম করতা না, এটা কাম পুরা সামনে না তাহলে কাম করতা না, দেখে রাখিস বুঝছিস?
কিতা মারতাম আইসলাম বড় মুখ করিয়া তার কাছে আশা করিয়া, হে দিছে আরো আন দেখাইয়া, আই বুড়ি করে খাই খাইছে তো ভালো না, হে দেখছে কতদিন ইদিস ফিদিস করছে। হ্যাঁ আমি তাদের কিতা করতাম, আমি হইলাম যে টেকার ভাগন, যদি আমার ভুয়া তার ভবিষ্যৎ গড়ি যায় সে তো ভালো বুঝলে, এটা বিয়া বাদে ঘুরিতে ঠিকই বলে ঠিকই বলে। জন্মারা ভুয়া এগু আস্তা দিন টাকা লাউডা লাগান ঘুরা, ওই বেটা ওই টাকাই তোরা এগো দিয়ে রঘু ও
জি আব্বা, কি হয়েছে বাবু? তো ফেরেশানি কিতা?
ফেরেশানি হইব নানি বেটা, ফেরেশানি হইব নানি। জোয়ান মারা বেটা নিজ রোজগার করলে বাবার উপরে কতদিন ভরসা করি থাকতাই।
না খাম খাস তো মিলেন না বা, এখন কিতা করতাম দেখ তো তুমি।
তখন বেটা শুন, তোরে ফাটাইতাম আসলাম বিদেশ,
বাবা রে বা, ও যে এখন কথা কইলাই, আমরা গরিব মানুষ, বাঙ্গা দরজা বাঙ্গা ঘর, নিতান্তে পান্তা ফুরায়, ওই জন্য বিদেশ কইলাই টেকা পাইবা কই বিদেশ যাইতাম জেনে।
টেকার চিন্তা করতে করতে বেটা আমার খবর এখান হয়ে গেছে বেটা, কি চিন্তা তুমি করা লাগতো না, বাবা এক জুত করে দিচ্ছি।
বাবা রে বা, বুঝলাম না তোমার মতি গতি, কিতা ঠিক হয়ে গেছে কইলাই।
এ বেটা সকল খান ভাঙ্গিয়া খাওয়া লাগে না রে পুত, বিদেশ যাইবা আর হইয়ে তো বেটা একদিন আনতে হইব না নি, তোমার লাগে বেটি এগু, ও তুমি বিয়া করিয়া রে পুত বিদেশ যাইবা, তোমার সৰু বাড়িতে খরচ দিয়ে দিবা বেটা বিদেশর।
বাবা রে বা, আমার বিয়ার বয়স হয়েছে নিবা, তুমি যে ওই এখন কথা কইলাই।
দূর বেটা 12-13 বছর হইতে বিয়া করা বেটা, তোর চাল্লা দিলে 20 পার হয়ে গেছে বেটা, 20-এর উর্ধে গেছে কি তোর বয়স, তুই এখন বিয়ার সময় হয়ে গেছে, ওরা তুই বিয়া করতে না কিতা করছিস?
বাবা রে বা, আমি অত বড় হয়েছি, মা বাপর কথার অবাধ্য হয়েছি না, আইজও হইতাম না, তোমার যেটা বালা লাগে ওটাও করো, আমার মত আছে।
আচ্ছা তোর মা কই করা আছে নি?
তাই করো আসইন। ওই ওই
ওই মাইলে নারীও বুঝাইতাম হইব বুঝছত নি?
আচ্ছা আচ্ছা যাও বুঝাও তুমি, আর আমি যাইলাম গে বাজার হইতাম।
তে যাও তুমি যাও, আর দেখি তো মাইলে না রে বুঝাইতাম হইব, তাই না আবার আরো কান বুঝে। যাইতে যাও, কই গেল রে?
আচ্ছা আচ্ছা।
মাটি যা, মাটি নাই নিব
আমি মারছি তার লগে অকল মাছ কথা।
তো সবটা ওটা করি। ডাক দেও মা, ডাক দেও।
পেগুরো বউ আইরাম।
দেখো এই দেখো বাবা, আসসালামু আলাইকুম।
এবা ওয়ালাইকুম সালাম। মশাই নি বেটা?
ও সাকিতা ওরা ভালো আছেন?
ওরে হুত বালা আছো নি? বালা।
ও আছে।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম। বালা আছো নি?
আচ্ছা, ওই যে আপনি যে মারছিলেন আপনার বোন কথা, আমিও আবার আর হাজার লগে মারছিলাম, কারণ ও বাই এগু আছে, ও বিষয়ে মাতার লাগিয়া আইসলাম।
আচ্ছা আচ্ছা, তে বারা কেন বেটা? করো করো আইও মাত মনে
আর বইয়া মাত
আইয়ো আইয়ো।
ওটি শুনালে করো নি গো মাইয়াও চাই না ভাই।
আইরাম আব্বা।
অনব বাবা তোমারে ডাকছি, দরকার আছে তোমার লগে, বুঝছেন নি রে ভূত?
কিতা হইছেন আব্বা?
ও যে ফোন মাতো বেটি, ইটা কিছু বাবার খবর পাই, আর দুই তিনখান বাবার বিয়ার মাত বাবাই টাই ঠিক করছিলাম, ইটা মানুষে খাই খবর লইয়া বাদ দিলে রে মাই, বুঝছেন নি? কোন সময় খালি করছেন এক বিগত টান ফুরি লইয়া ইটা কর্ম বাবাই তো এক শেষ হয়ে যাইতাম, ওই তোমার মাও নাই গো মাই, বুঝছেন নি? মাইলে মরিয়া আর বিপদে বানাইছে আমার, আমি তো এখন পুরা বিপদ। বাবাই তোমার এক বিয়ার মাত মারছি, ওই যে হারো ভাই টান ফুয়ার লগে চাইলাম বাবাই তোমার বিয়া দিলেইতাম, আর তারা আমারও বাড়ি একলা, তুমি আর বাবা দুইজন থাকি, তারা চাইলাম বাড়িটা নিলিমু, কইছি তারার লগে মাতিছি যে আমার বাড়িতে পাই আমি একলা মানুষ থাকি, তোমরাও থাকলে আমার একটু হেল্প হইব, বুঝছো নি? তেরে ভাই ওখানটা বুঝিয়া চলিও, বুঝছো নি? তারার লগে মাত্রাম বাবাই তোমার বিয়া ফাইনাল করলিমু ইনশাল্লাহ, ওই যাব এখানে।
আব্বা তুমি আমার না জিজ্ঞাসা করে তো বড় সিদ্ধান্ত নিলাই কিলা?
ও মাই এখানটা বাবার উপরে চাই দাও, বাবাই মনে করো তোমার এক ক্ষতি করলিছি রে, কত বিয়ার মাত্র এটি আইলো, এটি কোনখানো দিতাম পারলাম না বাবাই।
কিন্তু আব্বা ইলা কিলা সম্ভব?
বাবাই যেখান করলাম রে তোমার পাল্লার লাগে করলাম, আরে রে বেশি বুঝিও না, বাবারে কিছু বুঝতে দাও, বুঝছো নি? সারা জীবন তোমার বুঝ লইয়া বাবা আসলাম, কারণ তোমার মা নাই গতিকে ওখান ফাইনাল বুঝ বাবাই বুঝনো, তুমি কোনটা মাতিও না।
ঠিক আছে আব্বা, তোমার সিদ্ধান্ত তো চূড়ান্ত, তোমার সিদ্ধান্তের উপরে তো আর আমি দ্বিতীয় কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না।
আচ্ছা রে ভূত শুনিয়া বাবা খুশি হইলাম, বুঝছো নি? বাবারও বোঝানো তুমি তাকিয়ে দিও। যাও রে মাই, যাও কি করো।
ভালো লাগে না, কোন বালা হইছি আইতা ওখানে আইরান কিবা আমি আবার আব্বারে কিলা বুঝাইতাম? যেটা করার এটা তো করতে হইব, না আইলে আমি করবো কিলা?
হায় হায়, দেখো কিতা করা তুমি,
কখন সময় হয়েছে তোমার আবার?
কিতা করবাই, ও তো আরা জঙ্গল মারি আইছি, কিতা করবাই, সব দিকে বিপদ। আচ্ছা আচ্ছা, রাগ করিও না, রাগ করিও না, আইছি তো আমি তোমার ফোন পাইয়া তো তাড়াতাড়ি আইছি।
তুমি তাড়াতাড়ি আইছো তো কেন বুঝলাম। এবার নো ঘটনা ঘটি যা, আব্বাই নো আমার বিয়া ঠিক করলি সইন, ওনা আমি কিতা হইতাম আব্বারে কিলা বুঝাইতাম?
ও কিতা কইলা তুমি, আমরা অতদিনের সম্পর্ক ব্যর্থ যাইতে গেলি কও চাই।
শুনো, ব্যর্থ হইব কি হইতো না কেন আমি জানি না, আমি খালি অতটুকু জানি আব্বাই আমার বিয়া ঠিক করলি। আমি আমার আব্বার অবাধ্য হইতে পারতাম না। এবার তুমি কিতা করতাই না করতাই কিন্তু তোমার চিন্তা ভাবনা।
আল্লাহ মালিক, আমি কিতা করতাম, আমি কোন পথে যাইতাম, তুমি এটা ফত দাও না মানে আমারে বাতাইয়ে।
হেনে প্রেম করছো, সম্পর্ক করছো, আমি তোমার শিখাইয়া দেওয়া লাগছি না এটুকু, এখন আমি তোমার শিখাইয়া দেওয়া লাগবো যে তুমি কিতা করতে কিতা না,
আচ্ছা আমি ফোন করছি কও চাই, তুমি যে মুহূর্তে ফোন দিছো আমার 5টা মিনিট লেট হয়, একদিন তোমার খান্দা তাইতে আমার কোনো লেট হয়েছে নি কও চাই।
তুমি কিতা করবাই না করবাই কেন আমি জানি। আমার আব্বাই আমার বিয়া ঠিক করে দিয়েছে, আমি আমার আব্বার অবাধ্য হইতে পারতাম না, আমার আব্বার সিদ্ধান্ত অত চূড়ান্ত।
আচ্ছা অসুবিধা না, তোমার বিয়া ঠিক করিস এখান তো আমি জানতাম, আমি পয়লা থেকেও প্রেম করছি তাকে আমি ফস্তাইরাম, তোমার বাপে তো আমার কোনোদিনও আমার কাছে বিয়া দিতা নাই। আচ্ছা ঠিক আছে, তুমি বিয়া মানে বই যাও আপাতত, আর আমরা সম্পর্কটা ঠিক রাখো।
মানে তুমি আমার কিতা বুঝাইতে চাইরা? আমি পরকিয়া করতাম নি তোমার লগে?
আল্লাহ মালিক, ফরকিয়া কইছি না, কইছি আমরা অতদিনের ভালোবাসা একটু জিতা নাই রাখিও।
তুমি পরকিয়া বুঝাইতে চাইরাই না আমারে, আমারে ওখান তুমি শুনাই রে আই যেন তুমি পরকিয়া হইছো না, তুমি কইছো ভালোবাসা চিতা রাখতাম। ইলাকান ভালোবাসা চিতা রাখে কিলা মানুষ? আমার তো এই সম্পর্কে কোনো ধারণা নাই।
শুনো, তোমার ঠান্ডা ঠান্ডা মাথায় মাতরাম, ঠান্ডা মাথায় বুঝাইরাম, তুমি একটু মাথা ঠান্ডা করো। আমার ইঞ্চি ইঞ্চি প্রেম আজ গজে পরিণত করছি, গজে পরিণত করিয়া আজ ও পরিস্থিতির দাঁড়াইছি। তোমার বাপে তো আমার বিয়া দিতা না, জিন্দেগি তো দিতা নাই, গাঙ্গে দিয়ে কাটিয়া বাসাইয়া দিলাইবা, বিয়া দিতা না, তো আমার ভালোবাসাটা একটু না শক্তি দিয়া যাইতে না নি আমার।
শক্তি তোমার শক্তি দিতাম, দিলাম তোমার শক্তি, একবারে তোমার শক্তি। হে ফোন দে।
আল্লাহ ফোন যে চাই দেখতো, মানে ফোন ধরা আমার পক্ষে সম্ভব নাই, তোমার লগে আমার লাশ পূজা করা মাত মাতিল তামাই
লাশ বুঝা পরে আর লাশ মাথা আর মাথা লাগতো না। আমার আব্বাই যেহেতু আমার বিয়া ঠিক করছো না, আমি বিয়া বই আপনার লগে পরকীয়া সম্পর্কটা সুন্দরভাবে বানাইয়া গুছাইয়া রাখি, অক্টাও ভালো।
ইগুত রাজি আছো?
তুমি কিতা আমার ওই মুহূর্তে তুমি কইলা যে পরকীয়া করতাম তোমার লগে, আরেক বেটার কাছে বিয়া বইতাম, প্রেম করছি তোমার লগে, আরেক বেটার কাছে বিয়া বইতাম, সংসার করতাম, এবার আবার তোমার লইয়াও প্রেম চালাইয়া যাইতাম। তুই পরকীয়া না কিতা
আচ্ছা তুমি যে সাথ দুনিয়ার যে কোনো প্রান্ত যাও, আমার একটা কথা স্মরণ রাখিও, তুমি সম্পর্কটা আমার লগে ঠিক রাখিও।
জানি না এই সম্পর্ক কতদিন টিকবো কতদিন টিকতো না, তবে আমার যতটুকু সামর্থ্য আমার কাছ থেকে আর কোনো সময় তুমি দুঃখ পাইতে না, ওই একটা কথা না।
আচ্ছা ওকে ওকে, প্রেম করছিলাম, আয় রে কি একটা সমস্যার মাঝে করছিলাম। আচ্ছা যাও দেখি, মাথা গরম হয়ে গেছে, যাই গিয়ে আমি।
দেখো গো, ও মাইয়া নেরি, তুমি যে কথায় কথায় খালি রাজি হও না। ওই দেখো কত আলিশান বাড়ি, বুঝছো নি? কত আলিশান বাড়ি তুমি দেখায় না।
ও সোনার মাই গো,
আমার হুয়া যদি হারা জীবন পায় কত টাকা ফুরাইব নি। আর ওই দেখো কইতে কইতে যে অন্য তোমার হুয়ার বউ ঘর আইছে, ওই যে সেটটা কিনলা, কইতে কইতে তোমার শাড়ি খানটা কিনতে পারলাম না। ও কিতা জব আমি বিয়ের কাছে বলছে।
ও না তুমি না কইলে একটা তারা স্ট্যান্ডার্ড, তো স্ট্যান্ডার্ড ভাবে আইতাম না নি।
ও মডার্ন যেটা, আমি মডার্ন, আমি মডার্ন আছি, তুমি মডার্ন হইতে।
হাদি পিন্দা চলো ওখানে আসেনি যে হাদি পিন্দে আইতাম। তোমার দিন গেছে কি ওইটা তো বেশি না মাসিয়া। আরে বাবা, আরে ফের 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 সব টাকা।
ওই ও বিয়াই বিয়াই আমরা না আইছি।
ইয়াল্লাহ খে ইয়া আল্লাহ, তোমার তুমি বিয়াই নেই?
আসসালামু আলাইকুম।
সালাম ভালো আছেন সব?
সালামু আলাইকুম।
ইয়ে বেলা,
ওই দেখো মডার্ন যুগের মডার্ন বিয়াই বিয়াই
বিয়াইন ভালো আছেন?
ইয়ে বেলা, আপনি বেলা নি?
বিয়াই।
আলহামদুলিল্লাহ আছি। আয়ু কা গোরা আয়ু সব আয়ু আয়ু বা আমার বেটা গোরা আয়ু
জি
আইয়ে
আয়ু।
জি আব্বা।
ও বিয়াই
আলহামদুলিল্লাহ বিয়াই, আমার বৌমা যেরকম খুব পর্দাশীল। তখন এক কাম করলে আবার কাজ আগাইলে নাকি
হয় হয় খাজা তাইলে ইনশাআল্লাহ। ও দেখো কা মাশাআল্লাহ আমার বুড়ি মামারা বুড়ি বুঝছেন নি বিয়াই?
মাশাআল্লাহ,
মামারা বুড়ি কোনোদিন কোনটা বুঝবার দিছি না, নিজের উপরে দিয়ে নিছি বুঝছেন?
দেখো দেখো তুমি বউ নিয়ে চলতে দেখো তুমি
আমি আর দেখতাম কিতা, আমার পছন্দ হইছে, সোনার টুকরা বউ পাইছে।
ও বিয়াই বিয়াই আমার বুড়ি কো কোনো বার খানা যায় না, আর দেশো তো কত লম্বা গুনটা দেওয়া।
দেখে বাবা, কন্যা দেখ, তুই সংসার করতে সারা জীবন লইয়া, আমার তো পছন্দ হইছে বেটা, তুই কি তা কস?
আম্মা, আমিও তো বড় হয়েছি, আপনারা কথার বাধ্য কোনোদিনও চলছি না। আর আজকে আপনারা যে একটাও কইবা আমি রাজি আছি, আমার কোনো মত নাই।
আলহামদুলিল্লাহ, দেখছেন নি বিয়াই?
জি
আচ্ছা, এখন আমরা কাজের মাতো আই, এগুলা জেলা বালা হয় ওলা কামটা শেষ করি লাগবা।
হয় হয় ইনশাআল্লাহ বিয়াই।
আইয়ো তুমি নাই আইয়ো
ও তোমায় অন্য যাও কি, অন্য যাও কি, অন্য যাও কি বাবা, অন্য কি ও বা দামান বেটা আমার বুড়ি কোথা রে বা মামরা বুড়ি বুঝছেন, তোমারা তো তুলিয়া দিলাম, আগের বাদে তুমি দেখে রাখো আমার বুড়ি কোথা আস্তা জীবন বুঝছেন।
জি জি আলহামদুলিল্লাহ আব্বা, দোয়া করবা আমার লাগে, আমরা লাগি দোয়া করবা।
সারা জীবন সারা জীবন।
ওখানটা তোমার তার কাছে দুজনের কাছে আমার অনুরোধ, তোমার কাছে বেশি বিশেষ করে বাবা আমার বুড়ি কোথা আস্তা জীবন তুমি দেখিয়ে রাখতে,
জি আব্বা, এটা আমার উপরে দিলাম, এটা সব দেখবা এমনিও কাটি করে দিব।
আমার মামরা বুড়ি কোথা কোনোদিন যেন দুঃখ না পায়, যার কারণে আমি অতখান করছি।
জি জি আচ্ছা আব্বা, ইনশাআল্লাহ।
ও বিয়াই আমার কর্তব্য যতখান তো আমি করিলাম, আরে রে পুরি দিয়া কুয়া পাইছি, কুয়া কোথা আবার আমার তাকি দিত, আর আমার ইটা ধন সম্পত্তি সে খাইতো হতো।
ও তোমার তানোর লাগেও সপ্তাহ আমি মনে করি বুয়াও আমার পুরিও আমার। ওখান ভাই আমার কর্তব্য খান আমি করে লিছি, এগো কাজে আনিয়া বাকি খান তার ফিনিশিং করে লিতাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিয়ে তুমি করা লাগতো না, আমি এই মুহূর্তে খাজিয়ে নিলাম আর আশ্রয় দিলাম। আমার কথা বলি ভাই, আমরা তো সব হইলে আইছি তোমার।
আলহামদুলিল্লাহ, তার আমরা কাজ শুরু করি কিতাব দিয়ে।
অতটা বুঝিয়া কিতা করতাম? শুনো, তোমার লগে ফের ফের করতে আমার ভালো লাগে না। আমার আজকে বিয়া শাদী হয়ে গেছে। ওখানে আবার কিতা করতাম? অত পালঙ্গের উপরে বই রইছি না, যার লগে আমার বিয়ে হয়েছে এখন আইছে না গেছে, বুঝছো নি কিতা কইছি তোমারে? না তোমারে ভুলতাম না তোমার।
Rupa, Rupa,
আচ্ছা হ্যালো, তোমার লগে আমি একটু পরে মারতাম। কিতা
বুঝলাম না তোমার মতি গতি। আমরা স্বামী স্ত্রী, আমি গড় আইছি, তুমি আমার জিজ্ঞাসা করবা কেন আসলাম, কিলে আইলাম না আইলাম, তুমি আমার টাইম না দিয়া ফোনও কার লগে মাতো,
আমি তোমার টাইম দিতাম আর না দিতাম কিতা? উল্টা তুমি আমারে টাইম দিতা, আর তুমি আমার এই ধরনের প্রশ্ন কিতা লাগে করবে?
মানে কিতা? তুমি আমার ওয়াইফ,
আমি তোমার ওয়াইফ হইলাম রিজন তুমি আমারে যে যে করে লাগান কোয়েশ্চেন করা লাগবে এমন কোনো কথা আছে নি?
এখন তুমি কিতা চাও আমি কোনটা বুঝছি না। কারণ আজকে যে রাইটটা, এটা হইছে গিয়া একজন স্বামী স্ত্রীর একটা আনন্দময় রাইত, যে রাইতো মানুষ কিতা একটা পশু পাখিকে ডিস্টার্ব করে না। তুমি আমার সময় না দিয়া ফোন আলাপ করা, আমি তো বুঝছি না কোনটা,
বুঝতা না কিতার লাগি? ওখান হারে হারে বুঝবা। তোমারে কিতা মাগনা আনছুন আমার বাপে? টেকা দি কিনি আনছুন, টেকা দি।
বুঝলাম না। তুমি চিল্লাও কিতা লাগি, খার লগে চিল্লাও? আমি তোমার জামাই, এখান বুঝতে হইব, একটু গলা লামাইয়া মাতো।
দেখলাইনি দেখলাইনি হালত, হ্যাঁ কইছো তো ঘর জামাই, আবার আমারে কইরা গলা নামাই আমি মারতাম। পাউলি দেখাই দেয় আমার লগে নাকি? ইটা পাউলি আমার লগে নাই। খরই দেখি কপাল বালা আমার বাপে যেন তোমারে 80,000 টাকার দামর কোট ফিন্দাইছিল।
আচ্ছা মাথা ঠান্ডা করো, এখন ঘুমাও, এখন ঘুমাও।
ইয়া ইয়া ইয়া,
আমার বুয়া চিল্লা চিল্লি করে কিতা ঘরের মাঝে।
আমি কাহিনী বুঝলাম না।
মানে কিতা?
মানে আমার কি তৈতো তোমার? তুমি কি আমার সমান নি? তুমি আমার পালঙ্গ, আমার বিছনাত ঘুমাইতে, তুমি আমার সমান নি?
তুমি আমারে যখন ইলাখান গ্রহণ করতে নাই, তাহলে কবুল হইলা কিতা লাগি? আর আমার মা বাবারে এখানে আইনা ই যদি এখানে করো, আমি বুঝলাম না কাহিনীটা।
কবুল হওয়ার মালিক তো আমি কবুল হইতাম, ঠিক না নি? আর কাজী বিয়া করাইতো, আর বাকি গেলে আমার আব্বার লগে বুঝিও তুমি, এটা আমার লগে না। কিতা কইছি বুঝছো নি? যাও
আমার বাবা সুখ আনতা হইয়া দুঃখের কপাল আমার আইনা দিছেন, কিতা করবো, কিচ্ছু করার নাই। আচ্ছা তুমি তোমার ঘুমাও, আমি আমার অন্য ঘুমাইলাম।
নবডঙ্গর কারখানা। দাঁড়া,
নিজের আগলে বুয়ারে আমি মনে লয় জমা মারিলাম নাকি তো আল্লাহ জানে। আমার বুয়া তো সুখী হইতো না দেখলাম।
কিতা ব্যাপার, তুমি দেখি না কই লইলা?
না গো নাজু, তুই আমারে না করছিলে, তোর কথা অমান্য করিয়া আমি ওরা বিয়াতে রাজি হয়েছিলাম যে বুয়া কোথায় তো সুখে থাকবো, বিদেশ গেলে কি বাদেই তো এমনিও ঠিক হইব না। ওখান দেখলাম আমার বুয়া তো সুখী হইতো না।
আমি বুঝছি না কি তো হইছে কাহিনী, আমার একটু খুলিয়া কই যায়নি।
তুই কইছিলে গো নাজু, তোর কথা অমান্য করছি, অমান্য করিয়া আজ বুয়ারে বিয়া করাইছি, বুয়া সুখে থাকবো, বিদেশ তো যাইব। আইজ আমি দেখলাম আমার বুয়া সুখী।
আমি ব্যাপারটা বুঝলাম না, তুমি হঠাৎ করে এই কথা কও কিতা লাগবে?
না গো নাজু, আমি চিন্তা করে দেখলাম আমার বুয়া সুখী হইতো না। চিল্লা চিল্লি শুনিয়া আমি বুঝ পাইলি যে আমার বুয়া সুখী হইতো না। আজকে রাত চিল্লা চিল্লি হইতো কিতা
আমি ব্যাপারটা বুঝলাম না, তুমি আমার একটু খুলিয়া কইবাইনি।
কিতা গো বোন, তোরে খুলিয়া কইতাম কিতা, বুয়ার দুঃখ তুই বুঝস না নি। মনে নয় বুয়ারে আমি বেশি লিছি।
আবার শুনো, অতটা ঘুরাইয়া গেছে না মাতিয়া নানি, সোজা সোজা আমারে খুলিয়া কও কি তো হইছে না হইছে, কিতা তুমি শুনছো?
দেখুন তারা চিল্লা চিল্লি শুনিয়া আমি গেছি দরজার খান্দাত, গিয়া শুনি আমার বুয়ারে ওলা ইজ্জত করে। আজ বুঝতাম পারলাম বুয়ারে ঘর জামাই দিয়া আর আমরা আইয়া কতটুকু ভুল করছি।
আবার শুনো, অত চিল্লা চিল্লিয়া করিও না, বেশি মাতামাতি করিও না, সপ্তাহ পরেও দেওয়ালের খান আছে, টেনশন না করিয়া আপনার চিন্তা মতো ঘুমাও। সকালে ঘুম থেকে উঠিয়া চিন্তা ভাবনা করিয়া দেখুন কিতা করা যায়। আর আমাদের আসল উদ্দেশ্য হইল যে আমরা ফুয়া গোটা বিদেশ কোনো মতনে যাও কি, ফুয়া বিদেশ গিয়া বাদে দেখা যায় কোনো কিতা করি।
ও ওখানের আশায় তো আমি বিয়েও করাইছি যে বুয়া তো বিদেশ পাঠাইতাম পারবো, তার ভবিষ্যৎ হে উজ্জ্বল করবো। ও এর লাগিও আমি রাজি হয়েছিলাম, তোর কথা অমান্য করছিলাম। এখন বুঝতাম পারলাম অমান্য করার ফল কিতা।
আবার শুনো, অত টেনশন করিও না, আমার একটু বেটা বাচ্চা বেটি বাচ্চা না, ফুয়া দিয়ে অত টেনশন করতাম কিতা লাগি, এক বেটি গেলে 10 বেটি আছে, আমি হাতে হতো। আর আমি আবার দেখি আই পরের বাড়ি পরের বুঝো না নি, আমি যদি ওখানে হাতে হাতে যদি এক জায়গা প্রমাস না করি তাহলে তো আমার ফুয়া ফুটা শুনবো। আমি যাইতাম, তুমি ঘুমাও।
ওই যাও, ঘুম ঘুম আইজার আইতা নাই, আইজার ঘুম আইতা নাই। হায় রে ঘুম, ঘুমটা গেছে কি আমার চোখটা কি গেছে কি ঘুম। আল্লাহ মাহবুব, দেখো চাও ব্যবস্থা করো।
ইয়াল্লা, আমার বিয়ে বিয়ে দেখা যায় ঘুম থেকে উঠে গেছে, অত সকাল উঠে গেলাম না, ঘুম লাগেন না।
ওই
না, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে অভ্যাস দিয়ে।
ও আচ্ছা, তো ঠিক আছে। যে হইছে খুশির কথা যেখান হইল, ঘটনা হইল খুশির খবর যেখান ওখান আগে আপনারা কইলে পুয়ার যে সকলতা বিদেশ পত্র কাগজপত্র দিলে ইসলাম বিদেশের লাগে, এটা সকলতা হয়ে গেছে। আগামী কাইল পুয়ার ফ্লাইট ও পাসপোর্ট পুয়ার
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই দেখো গো, এটা তো নিজে চিনলাম না, দেখো স্যার আল্লাহ তো ফাঁসুটাতে গেল আইলা।
শুক্র আলহামদুলিল্লাহ। ফুয়ার লাগে মন খালি দোয়া করতা,
দোয়া না দিতে আমি দুই হাত তুলে কতদিন দোয়া করি আমার দোয়া লাগে
হয় হয়, এই দোয়া খান আমিও করলাম।
আগে ফুয়ার লাগে দোয়া করলে হইতো না, সব কৃতজ্ঞতা হয়েছে গিয়ে আমরা ও বিয়াই সাহেব।
না না আমার বিয়া হিসাব ঠিক আছে, বিয়াই লাগিও দোয়া দিই, আল্লাহ মাহবুদ আলাদা দোয়া আছে বুঝছেন।
ও বিয়াই কইছিলাম মানে যে ফুড়ি দিয়া ফুয়া বানাইছি, আমার যতখান কর্তব্য ওখান যতখান করলাম আগামীতেও কর্ম ইনশাল্লাহ, আপনারা দোয়া করবা, বুঝছেন নি?
আর শরম দেন যাতে বিয়াই, আপনি যতক্ষণ করছই আমরা সারা জীবনেও তখন করতে পারলাম না মনে। আপনি টাকায় আজ আমার ফুয়া একটা ভবিষ্যতের মুখ দেখবো।
না ইলা কই না যেন বিয়াইন, আমি চাই না ইলা কইতা, আমারও ফুয়া, এই ফুয়া আমার ফুয়া, বুঝছেন নি? ইনশাল্লাহ আপনারা এটা চিন্তা করবা না।
আমার
আমার বৌমারে গিয়া খবরটা দিয়া গিয়ে সব জানি না আমার বৌমায়।
জয় না, আমার ফুড়িরে কইছি না, কইমু আমার ফুড়িরে কইমু, খুশির খবর যখন কইমু আমার ফুড়িরে।
আচ্ছা বে আচ্ছা
স্যার আপনারা চা নাস্তা খাওকা, উঠছেন কোন থাকি নাই, আমি ডিস্টার্ব করিলাম আইয়া সকাল
আচ্ছা
জি না জি না জি না জি
সকাল।
না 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 খুশির সংবাদ দিছে যে ডিস্টার্ব দিতে ঠিক আছে।
না জি না,
বিয়াই আমার খুব ভালো আছে বুঝছেন।
মুখ বন্ধ করো। যে জিনিসটা লাগি এত অত্যাচার আমার ফুয়া সহ্য করে, আর আমরাও যে বেহের লাগান করে দিছি এমনি এমনি নি, ও দেবতার প্রমাণ।
ও তো কোন রকম ফুয়া তারে ফাটাই ফাটাই
বুঝছো নি কিতা কইছি? ফুয়া কোনো মতনে ফাটাইতাম কিতা, কালকে তো অলরেডি আমার ফুয়া বিদেশ যায় কি মন তুলিয়া তুলিয়া কাশি দেও।
না রে গো, এখন না আসে আমার মুখ আইতো না, ফুয়া সুখী নেওয়া পর্যন্ত আমার মুখ আসি আইতো না। তুমি কিতা বুঝবা ফুয়ারে কিনা ভবিষ্যৎ গড়াইতে লাগে, এটা বাপর চিন্তা আলাদা।
হ্যাঁ তুমি রে বা ধরো, এটা কি তাকো, আমি তো তোমার আছি, তোমারও তাকো,
Rupa, আবার তুমি মাত্রা এনে ফোন। ও Rupa,
বুঝছো? রে
শুনদাই নি আমার কথা?
সমস্যাটা কি তোমার?
সমস্যা কিতা আমি তোমারে কই, আপনার আব্বা আর আমার শ্বশুর আব্বা তাই না আমার বিদেশের ব্যবস্থা করেছে। আমি আগামী কাল যাই মুগি, তুমি যা খুশি তুমি ফোনও মাতবাই নে। আর শুনো, আমার একটা দাবি রইল, আমার বাবায় বড় আশা আছিল আমারে বিদেশ বিদেশ পাঠাইতা, আর তার আশা পূরণ হয়েছে, আর তোমারও আশা পূরণ হয়ে যাব। তোমার ওই যে খেলার ঘরে বাড়ি হয়ে যায়, তুমি মন খুলিয়া মারত। তবে আমার একটা কথা, আমরার জন্য একটা অমিল একটা কোনো সময় আমার আম্মায়ে বুঝতা না, আমার আব্বায়ে বুঝতা না, ওটা তোমার কাছে আমার অনুরোধ হইল। আর আগামীকাল আমার ফ্লাইট, আমি যাই নাকি।
বাহ, খুব সুন্দর একটা গুড নিউজ দিলাই আমার, এখানে লাগে আমি তোমার উপর খুবই সন্তুষ্ট। শোনো, জেলা যাইরা সহি সালামতে ওলা যাও, আমি তোমার লাগে দোয়া করি, তুমি মনে গিয়া বালা থাকতা, সবসময় আল্লাহ তোমার বালা রাখা। আর শোনো, আর এখন কথা, তোমার যদি কোনো সময় কোনো কিছু অসুবিধা হয় আমারে কইও, আমি আমার আব্বার লগে মাতিয়া ব্যবস্থা করিয়া দিব।
আচ্ছা আচ্ছা যাও, আর আল্লাহ আল্লাহ কালকে আমি যাই নাকি, আর দোয়া করিও আমার লাগি। আর আমি যেখান কইছি ওখানটা মনে রাখিও, যাতে আমরা অমিলটা আমার আব্বাইও বুঝতে পারেন না, আমার আম্মায়ও বুঝতে পারেন না।
আচ্ছা তো যাও, সকাল ভোর 6টার সময় আমি যেতাম ঢাকা, ঢাকা থেকে আমার ফ্লাইট। আমি আমার ফ্রেন্ড বন্ধুরা একটু কই আই, আর তুমি এখন রিল্যাক্সে ঘুমাও। তো যাই গিয়ে আমি।
যা আল্লাহ, তুমি আমার কত বড় আযাব থেকে বাঁচাইলা, খুশি তোমার উপরে আল্লাহ। জানে জিগার গো, এখন তোমার আর আমার কেউ আটকাইতে পারত না। ব্যাপারটা বুঝলাম না। জানে জিগার তো কোন বালা ফোন দিছিলাম, এখনো আমার নাম লোন দিতাম নি আর এখন না, দেওয়ার কাম নাই, এমনি হইব না।
May I coming madam?
Sure, yes coming, তোমার লাগে অপেক্ষা করলাম।
ওকে যান। আল্লাহ কিতা তুমি যে আলাপ করছো, ইয়া সুবহান, বিয়া শাদী হইয়াও তুমি আলাপ করিয়া একে খাট হয়ে গেছো।
খাটা হয়ে গেছি, হয়ে গেছি। তো জান, আমার এখন কথা কৌশাই, ও দিন তুমি আইবার সময় অনুমতি লইলা, এটা অনুমতি লওয়ার কোনো মানে আছে নি? এটা হচ্ছে তোমার জানোর বেডরুম, তুমি মেটটাতে ইয়ে পেটটাতে বই দিতা, সেটাতে লিখি দিতা।
সত্তার শেষ কথা হইল আপদ নুই এগু আছে, চিন্তা করাম যে আপদ ইগু বড় নেই।
আরে বাবা, তোমার মাথা বেদনা আমি অন হরাইয়া দিয়েছি,
এটা হইছে কোসাইন
আপদ গেছে। কিতা কইতাম তোমার
আমার পয়সা মনে আচ্ছা আচ্ছা কই দেই
হাসানাতে মিশানি
ও জানাই লাভ you.
জানাইলাম। ইগর আমার হরুরি আছে।
ই আপদ ইগু বিদায় করতে পারলাম না।
বাবা, সিরিয়ালে একটা বাদে একটা, সিরিয়ালে একটা বাদে একটা তো শেষ করতে হইব। একটা কোন বা লাগাও না।
ও বেটি, ও বৌমা,
জি
ইয়ে কি বেটি, আমার বুয়া গেছে না কিছুদিন হয়েছে, এর মাঝে নিয়ে কে চিনলাম না তো, তুমি কেন বাবা?
আব্বা না বই ইয়ালা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা, আমি পরিচয় করে দে। ই আমার খালার ঘরের ভাই, আরো 2 দিন হয়েছে, আপনি চিনছেন না?
ও বেটি, ও বৌমা, তুমি কইলা তোমার খালার ঘর ভাই, তোমার বাপের দিন কইলা তান বাতি যা, কথার মাঝে তো তোমায় গোমল লাগে বেটি।
জি আব্বা, আপনি অতটা বুঝিয়া কিতা হতা, আপনার অতটা বুঝার দরকার আছে না। আপনার এখন যে বয়স, আপনি বড় জ্ঞানী চিন্তা মতো বিশ্রাম নিতা, তিনা বেলা খাইতা, আপনি এটা চিন্তা করেন কিতার লাগে। এই না আমার খালার ঘরের বাই, আমি পরিচয় দিছি আপনারে, স্বাভাবিক এই না আইতা পারেন, কারণ এই না আমার খালার ঘরের বাই, এখান তো আপনি তো কানি কথা না।
ওই ঘুমাই, ওই ঘুমাই মুখ, তবে ঘুমাই, এটা দেখে তো আমার সহ্য না, তবে তো আমার ভুয়া বেটি।
দেখো আব্বা, আপনার স্বপ্ন আছিল, আপনার ইচ্ছা আছিল আপনার ফুয়ারে বিদেশ পাঠাইতা। আমার আব্বাই একটা ব্যবস্থা করি আপনার ফুয়ারে বিদেশ পাঠাইছে। এখন তো আপনি চিন্তা মুক্ত, আপনার তো কোনো ধরনের টেনশন করা ঠিক না, আপনি বিশ্রাম নক্কা।
শুনো, এক কাজ করো, আমি যাই কি তো না।
না না, তুমি এখানে যেতা, তুমি বলো।
আব্বা, আপনার যদি জরুরি মাত কথা মাথা শেষ হইয়া থাকে আপনি একটু তাও রুমে যাইবানি, মানে আমার বাড়ির লগে একটু পার্সোনালি মাত আছে।
ও গো মাই, ও মাতো তোমার লাগে আর কিতা মাততাম, মাতমুনি আমার বিয়াই লাগে মাতমুনি, বিয়াই বাড়িতে ইউকা মাতমুনি, মাতো গো মাই তোমরা মাতো।
দেখো বুড়ো হয়ে গেছে, এবার তো
বুড়া গেছে,
জান দেখছো নি তোমার জানে জিগারে কি খেলনাটাই না করছে।
আমার খুব খুশি লাগে।
ওইসব তো ঝিলকাইও না, আমার খুব খুশি লাগে।
খুশি নাই নিতে
আফত গেছে তো কি হয়েছে, 2 বছর বাদে যদি আবার কিতা করবো, এর ভিতরে আমরা একটা ব্যবস্থা করতে হইব, বুঝছো নি?
করতে হইব। ওগু প্ল্যান আনো মাথা কিলা কিতা কথা
আজকে আজকে খালার ঘরের বাইর হয়েছে, কালকে আমার আব্বা বাতিজা পরিচয় দিছেন, আরেকদিন কিতা পরিচয় দিবা?
দিবা, তোকে একটা প্ল্যান করতাম
সব প্ল্যান খালি আমি একলা করবো, তোমার মাত্র বছর ঢুকে।
না। আজ থাকি আমারও মাথা পুরা সাকসেসফুল হয়ে গেছে। তোমার দেখা পাই আর মাথা এনে ফ্রেশ ভাবে কাজ।